আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে একুশতম পর্ব। তো আজকের পর্বে আরেকটা গল্প শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের গল্পটা পাঠিয়েছে বগুড়া থেকে রাসেল নামের এক ভাই। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটা শুরু করা যাক। আর সবার প্রতি একটাই অনুরোধ, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম। প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমার নাম মোহাম্মদ রাসেল। আমরা তিন ভাই বোন, আমার মা বাবা, আমি মেজো। আমার বাসা বগুড়াতে। আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বড় হয়েছি। তার নাম হাবিবা আক্তার মিম। দুই বছরের সম্পর্ক আমাদের। ক্লাস ফাইভ পাস করে আমি যখন ক্লাস সিক্সে ভর্তি হই, এরপর আমি স্কুলে গণিত স্যারের কাছে প্রাইভেট পড়তে শুরু করি। সেখানেই তার সাথে আমার পরিচয় হয়। সে আমার ক্লাসমেট ছিল। প্রাইভেটে স্কুলে তার সাথে আমি কথা বলতাম। একটা সময় তার সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ হয়। তাকে আমার খুব ভালো লেগে যায়। কিন্তু আমি তাকে কোনোদিন সাহস করে বলতে পারিনি আমি তোমাকে ভালোবাসি, যদি আমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যায়। এভাবেই কেটে যায় তিন বছর, কিন্তু আমি তাকে সাহস করে বলতে পারিনি। আমার সামনে জেএসসি পরীক্ষা ছিল, এর জন্য আমি ওকে বলি যে তোমার নাম্বারটা দাও আর আমার নাম্বারটা তুমি রাখো। আমি তো ঘুম থেকে উঠতে পারি না, তাই তুমি আমাকে কল দিয়ে একটু ঘুম থেকে তুলে দিও। তার কোনো নিজস্ব ফোন ছিল না। তার আব্বুর ফোন দিয়ে আমার সাথে ঘন্টার পর ঘন্টা এস এম এসে কথা বলতো। এভাবেই শুরু হয় আমাদের কথা বলা। রাত দিন এস এম এসে কথা বলতাম। জেএসসি পরীক্ষার লাস্ট দিন তার বান্ধবীকে দিয়ে আমাকে ডেকে পাঠায়। পরীক্ষা শেষ হলে আমাকে প্রপোজ করে, কিন্তু আমি বিশ্বাস করতে পারছিলাম না। পরেও বলে আমি মজা করছি আর আমি সিরিয়াস নেইনি। দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসের আঠাশ তারিখ রাতেও আমায় আবার প্রপোজ করে। আমি আবারও বিশ্বাস করিনি, কিন্তু সে বলে আমি সিরিয়াস, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন থেকেই শুরু হয় আমাদের ভালোবাসা। তাকে না দেখে আমি থাকতেই পারতাম না, সেও আমাকে না দেখলে থাকতে পারতো না। আমি একদিন স্কুলে না গেলেও পাগলামি শুরু করে দিত। টিফিনের টাকা বাঁচিয়ে আমি তাকে একটা ডায়েরি গিফট করেছিলাম। দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসের বিশ তারিখে স্কুলে টিফিনের সময় আমি তাকে ডায়েরিটা দেই। স্থানীয় কিছু ছেলেপেলে দেখতে পাই আমি তাকে ডায়েরিটা দিচ্ছি রাস্তায়। তখন তারা এসে আমাকে মারতে থাকে আর আমার কাছে থাকা ফোন তারা নিয়ে নেয়। আমি ওদেরকে বলি যে ভাই তোমরা আমাকে মেরে ফেলো, কিন্তু হাবিবাকে ছেড়ে দাও। তারা আমাকে অনেক মারে, এরপর আমাকে ছেড়ে দেয়। তারপর আমি জীবনের ভয়ে বাসায় চলে আসি। তারপর থেকে পুরো স্কুলে কথাটা ছড়িয়ে পড়ে। ওর বাসায় আমার বাসায় খবর চাই। পরের দিন ওর আম্মু আমাকে যেতে বলে ওনাদের বাসায়। আমি আমার ভাস্তাকে সাথে নিয়ে ওনাদের বাসায় যাই। ওর আম্মু আমায় বলে তোমার বাবার অবস্থা কেমন? আমি বললাম আন্টি আমরা মধ্যবিত্ত, যেটুকু আছে আপনার মেয়েকে নিয়ে আমি ভালো থাকতে পারবো। ওর আম্মু আমাকে ডিরেক্ট বলে দেয় তুমি আমার মেয়ের যোগ্য না, আমি আমার মেয়েকে সরকারি চাকরি ছাড়া বিয়ে দিব না। আমার মেয়েকে বিয়ে করতে হলে সরকারি চাকরি করতে হবে। আমি তখন কি আর বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলেছিলাম। বাসায় চলে আসলাম। বিকেলবেলাও আমায় ফোন করে বলে ওকে ভুলে যেতে, ওর বাসায় আমাকে মেনে নেবে না। আমি ভীষণ কান্না করতে শুরু করি। যাকে আমি এতটা ভালোবাসি সে আজ আমায় তাকে ভুলে যেতে বলছে। আমি এটা মানতে পারছিলাম না যে মানুষটা আমায় এতটা ভালোবাসে সেই মানুষটা কিভাবে তাকে ভুলে যেতে বলে। আমি কান্না করতে করতে তাকে বললাম চলো আমরা পালিয়ে যাই। ও বলে ফ্যামিলি ছাড়া কিছু করতে পারবে না। তারপর বাসা থেকে ওর ফোন কেড়ে নেয়, আমার সাথে যোগাযোগ করতে দেয় না কিছুদিন।
আমার সাথে ওর পুরোপুরি যোগাযোগ বন্ধ হয়ে যায়। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তার কিছুদিন পর আবার আমাদের কথা হয়। ভালোই চলছিল সব কিছু। একদিনও ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আমি তার সুস্থতার জন্য রাত তিনটা পর্যন্ত নফল নামাজ পড়ে পরের দিন রোজা রেখেছিলাম। সে সুস্থ হওয়ার পর কিছুদিন ভালোই আমাদের কথা হয়, কিন্তু তার কিছুদিন পর তার ফ্যামিলি আবার জানতে পারে যে আমরা কথা বলি। তারপর আর কি, দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসের তেইশ তারিখও আমার সাথে ব্রেকআপ করে নেয়। আমি তার কাছে ভালোবাসা ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু সে আমাকে চায়নি। লাস্ট আমি বলেছিলাম, যাচ্ছ যাও, তোমার জন্য আমি সারা জীবন অপেক্ষা করব। তার লাস্ট মেসেজ ছিল, ভুলে যাও, ভালো কাউকে পাবে। আমি খুব ভেঙে পড়ি। তাকে ভুলে থাকার জন্য বাজারে যাই ঘুমের ওষুধ নিতে। বাজার থেকে বাসায় আসার সময় তার কথা মনে পড়ে যায়, অনেক খারাপ লাগে। আমি জ্ঞান হারিয়ে ফেলি, রাস্তায় পড়ে থাকি। আমার গ্রামের একটা চাচা আমায় দেখতে পায়। পরে আমার ফ্যামিলিকে খবর দেয়। আমার ফ্যামিলি আমাকে বাসায় নিয়ে আসে। জ্ঞান ফেরার পরের দিন আমি সুইসাইড করতে যাই, কিন্তু আমার আম্মু দেখতে পায়। রাতে তার মায়া আমাকে ঘুমাইতে দিত না। তাকে ভোলার জন্য ঘুমের ওষুধ খেতাম প্রতিদিন। এভাবে একটা বছর চলে যায়। এই এক বছরে আমি কতবার যে তাকে ফোন দিয়েছি, কিন্তু সে আমার ফোন রিসিভ করেনি। কত এস এম এস করেছি, কিন্তু রিপ্লাই আসেনি। কিছুদিন পর আমার ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারি সে নতুন রিলেশনে গেছে। সে আমায় কথা দিয়েছিল আমায় কখনো ছেড়ে যাবে না, আমায় ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, কিন্তু সে ঠিকই আমাকে ছাড়া দিব্যি ভালো আছে। আজ সাত বছর তার জন্য অপেক্ষা করে আছে, কিন্তু সে ফিরে আসেনি। আমি আজও তাকে ভুলতে পারিনি। আমি এখনও তাকে ভীষণ ভালোবাসি। তোমার জায়গা হয়তো আমি কখনো কাউকে দিতে পারবো না, তবে আমি দোয়া করি তুমি যেখানেই থাকো ভালো থেকো। সবশেষে তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, আচ্ছা তুমি কি পারতে না আমার সাথে সারাটা জীবন থাকতে? তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। মায়াবতীর মায়া ভয়ঙ্কর, তাই কারো মায়ায় পড়তে যাবেন না। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই voice of Sohan YouTube channel আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর গল্প পাঠাতে অবশ্যই voice of sohan ফেসবুক পেজে মেসেজ করবেন অথবা আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com. তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।